আমরা কোথায় বেরিয়েছি আজকে?
আজকে আমরা যাচ্ছি ফর্ম ফিল আপ করতে।
কিসের ফর্ম ফিল আপ করতে?
আরে আমরা দীক্ষা নেব না, ওই জন্য।
কিসের দীক্ষা নেবো সেটা তো বলো।
আরে রামকৃষ্ণের দীক্ষা।
একদম রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিতে গেলে কেমন করে ফর্ম ফিল আপ করতে হয়, কি করতে হয়, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সব বুঝে যাবে তোমরাও যে কি করতে হবে।
চলো দীক্ষা নিতে চলো।
আজকে দীক্ষা নিতে যাচ্ছি না, আজকে আমরা ফর্ম ফিল আপ করতে যাচ্ছি।
হ্যাঁ।
ফর্ম ফিল আপের পর ওরা আমাদেরকে একটা ডেট দিবে, একটা ডেট চুজ করবো আমরা, তারপরে সেই ডেটে এসে আমরা দীক্ষা নিয়ে নেবো।
হ্যাঁ, একদম। চলো
চলো ওখানে গিয়ে কী কী হয় না হয় তোমরা সবই বুঝতে পারবে, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশনের সামনে, আর তোমরা দেখে নাও রামকৃষ্ণ মিশনের ফ্রন্ট গেটটা। তো আমরা প্রায় অনেক জার্নি করে প্রায় রামকৃষ্ণ মিশনে আমরা ঢুকেই গেছি। আর ঢুকে এখানের পরিবেশটা এতটা সুন্দর, শান্ত পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। আর সবথেকে ভালো লেগেছে আমার এটাই যে এখানকার যারা সব কিছু মেনটেন করে খুব সুন্দর, এখানে সাজানো গোছানো, পয় পরিষ্কার, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আর তো চলো তোমরা দেখতে থাকো যে কিভাবে ফর্ম ফিল আপ এখানে হয়, তো তোমাদেরকে সেটা আজকে দেখাবো।
চলো।
চলো।
তো আমরা ভিতরে ঢুকেই ফর্মটা নিয়ে নিয়েছিলাম, দীক্ষা নেওয়ার যে ফর্মটা, ওটা নেওয়ার সময় আমাদেরকে জিজ্ঞাসা করেছিল তোমরা কি এর আগে বই পড়েছিলে কি না। তো আমরা না বলায় আমাদেরকে পাঁচটা বই দিয়েছিলো। আর সেই বইগুলোর মধ্যে এই যে এই বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বইগুলো খুব কাজে লাগবে। ফর্মে তোমাদের এই বইগুলোর নাম লিখতে হবে। তোমরা যদি ফর্মটা না ফিল আপ করতে পারো, আশ্রমে একজন থাকে, সে খুব সুন্দরভাবে তোমাদেরকে গাইড করে দিবে। আর ফর্মটা ফিল আপ করা কোনো ব্যাপারই না, খুব সহজ। আর দেখতেই পাচ্ছ তোমরা ফর্মটা, এখানে শুধু অ্যাড্রেস দিতে হবে আর তোমার বয়স, যোগ্যতা, কী করো, হ্যাঁ এসব কিছু দিতে হবে, তোমার কোনো মানসিক সমস্যা আছে কি না এসব, ব্যাস আর কিচ্ছু না। এটাই ছিল আজকের ভিডিও। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে আমাদের এই যে হাতে দেখতে পাচ্ছ এত চিকচিকা, তো এই চিকচিকা কি আছে, চিকচিকার ভিতরে কি আছে দেখি দেখ একটু চিকচিকাটা খুলে। চিকচিকাটা ইয়ে, এগুলো ধুতি না, ধুতি পাল্লা, আর এটা হচ্ছে
এটা ওই আসন।
আসন।
তো এগুলা যে দেখতে পাচ্ছ এগুলো পার হেড, মানে প্রত্যেক পার্সনকে এগুলো নিতে হবে, সবাইকে নিতে হবে এগুলা। তো একটা সেটের দাম সাড়ে আটশো করে। তো এই যে তিনটা তোমরা দেখতে পেলে, এই তিনটার দাম সাড়ে আটশো করে। তো মাথা পিছু সবার সাড়ে আটশো টাকা করে পড়বে। আমাদের দুজনের সতেরোশো টাকা পড়েছে।
এখানে আরো একটা দিদির আছে,
হ্যাঁ, আমাদের তিনজন আর একটা দিদির আছে। তো আমরা বেরিয়ে গেছি, আমাদের সব কিছু প্রায় কাজ কমপ্লিট এখানে আজকে।
বইও দিয়েছে আমাদেরকে,
বইও আছে, বইটা একটু দেখিয়ে দাও আমাদের।
বই দিয়েছে, একটা বই দেখাচ্ছি আমি আপাতত, চারটে।
এই বই দিয়েছে, কটা বই দিয়েছে আমাদেরকে? চারটে বই দিয়েছে। তো আমাদের সব কাজ কমপ্লিট, আমরা বেরিয়ে যাবো এবার আমাদের বাইক নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
যাওয়ার আগে কিছু খাওয়াবে না?
হ্যাঁ চলো, খাওয়াবো তো। তো চলো টাটা। তোমাকে কেন টাটা দিচ্ছি?
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নোটিফিকেশনের বেলটা টুং করে বাজিয়ে আমাদের অবশ্যই পাশে থেকো তোমরা।